আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এসেছি ঢাকার মিরপুরের ন্যাশনাল botanical গার্ডেনে, যা বাংলাদেশের সবচেয়ে বড় এবং বৈজ্ঞানিকভাবে সমৃদ্ধ উদ্ভিদ উদ্যানগুলোর একটি। এই ব্লগে আমি আপনাদের দেখাবো গার্ডেনের প্রধান অংশগুলো, এর ইতিহাস, এখানে থাকা উল্লেখযোগ্য গাছপালা এবং দর্শনার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য। চলেন শুরু করা যাক। জাতীয় উদ্ভিদ উদ্যান বা বাংলাদেশ ন্যাশনাল হার্বেরিয়াম বাংলাদেশ উদ্ভিদ প্রজাতি সংরক্ষণ, গবেষণা ও প্রদর্শনের সবচেয়ে বড় কেন্দ্র হিসেবে বিবেচিত। কেন্দ্রটি national botanical garden নামেও পরিচিত। উদ্যানটি ঢাকার মিরপুরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাশেই অবস্থিত। ১৯৬১ সালে প্রায় ২০৮ হেক্টর জায়গা জুড়ে উদ্যানটি প্রতিষ্ঠিত হয়। ঢাকার আরেকটি উদ্যান bolda garden প্রশাসনিক দিক দিয়ে এই উদ্যানেরই অংশ। জাতীয় উদ্ভিদ উদ্যান বাংলাদেশের অন্যতম বৃহত্তম উদ্ভিদ উদ্যান। প্রতি বছর প্রায় ১৫ লক্ষ দর্শনার্থী উদ্যানটিতে বেড়াতে আসেন। বাঁশঝাড়ের এই এলাকায় হাঁটলে অনেকটা প্রাকৃতিক জঙ্গলের অনুভূতি পাওয়া যায়। সারা এলাকা জুড়ে থাকে হালকা বাতাসের শব্দ। যখন বাঁশের কঞ্চিগুলো একে অপরের সাথে ধাক্কা খায়, তখন একটি বিশেষ ধরনের সাউন্ড তৈরি হয়। ছায়া বেশি থাকায় জায়গাটি দিনের বেলাতেও তুলনামূলক অনেকটাই ঠান্ডা থাকে এবং ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি জন্য জায়গাটি খুবই উপযোগী। Botanical গার্ডেনে রয়েছে বৃহত্তম গাছের সমৃদ্ধ সংগ্রহ, যেমন শাল, গামারি, কৃষ্ণচূড়া, রেইনট্রি, বিকশিত বিশাল বটগাছ এবং অনেক ধরনের বাঁশের প্রজাতি। এই অংশে হাঁটতে হাঁটতে মনে হবে যেন শহরের ভেতরেই একটি প্রাকৃতিক বনভূমির মধ্যে চলে এসেছি। ন্যাশনাল botanical গার্ডেনে একটি গোলাকৃতির জলাশয় রয়েছে। এখানে বিভিন্ন ধরনের পদ্মফুল রয়েছে।
চমৎকার বিষয় হলো, botanical garden শুধু গাছেরই আবাসস্থল নয়, এখানে পাখি ও পোকামাকড়ের জন্যও একটি নিরাপদ পরিবেশ রয়েছে। সকালে এখানে শোনা যায় বিভিন্ন পাখির ডাক এবং বাগানের ঘন সবুজ, পানির উৎস এবং নীরবতা এদের প্রাকৃতিকভাবে টানে। এই কারণে অনেক ফটোগ্রাফারও এখানে ফটোগ্রাফি করতে আসেন। এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে এবং ঠিক তার পাশেই একটি মসজিদ রয়েছে, যদিও ওয়াচটিতে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এখানে একটি খাবারের দোকান রয়েছে, চাইলে এখান থেকে আপনারা খাবার কিনে নিতে পারবেন। এটি গার্ডেনের লেক এরিয়া। এটি দর্শনার্থীদের প্রিয় জায়গা, কারণ এখানে বসে খুবই আরাম পাওয়া যায়। লেকের চারপাশে রয়েছে বড় বড় শেড ট্রিজ, যেগুলো গরমের সময়ে একটু স্বস্তি দেয়। এখানে বসে ফটোগ্রাফি, ভিডিও শুটিং এবং চাইলে হাঁটার জন্য বেশ উপযোগী পরিবেশ। লেকের সাইড ওয়াকওয়ে সব কিছু মিলিয়ে এই অংশটি বেশ আকর্ষণীয়। যারা এখানে আসতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ রেস্ট্রিকশনস হলো, এখানে গাছের পাতা ছেঁড়া নিষেধ, পিকনিক বা আগুন জ্বালানো নিষেধ, তবে পিকনিকের জন্য আপনি চাইলে অনুমতি নিতে পারেন, এবং প্লাস্টিক ও আবর্জনা ফেলা নিষেধ। নির্দিষ্ট রাস্তায় চলার নিয়মও রয়েছে এখানে। এবং অবশ্যই দর্শনার্থীদের আচরণ ও দায়িত্বশীলতা এই গার্ডেনের পরিবেশ রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতীয় উদ্ভিদ উদ্যানে বর্তমানে ১১৭টি গোত্রভুক্ত ৯৫২ প্রজাতির গাছপালা রয়েছে। এর মধ্যে ২৫৬টি প্রজাতির ৩৫,০০০ বৃক্ষ, ৩১০ প্রজাতির ১০,০০০ গুল্ম, ৩৭৮ প্রজাতির ১২,০০০ বিরুৎ ও লতা জাতীয় উদ্ভিদ। ২০৮ একর উদ্যানটি মোট ৫৭টি সেকশনে বিভক্ত। এতে আছে বিভিন্ন আকারের মোট ৭টি জলাশয়। জলাশয়গুলোর মোট আয়তন ১১ একর। একটি জলাশয়ের পাশে রয়েছে কৃত্রিম জলপ্রপাত ও ডেক। আরও রয়েছে শাপলা পুকুর ও গোলাকৃতির পদ্মপুকুর। শাপলা পুকুরে বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে শাপলা ফোটে। একসময় শীতকালে বড় জলাশয়গুলোতে হাঁস জাতীয় পরিযায়ী পাখিরা আসত।
উদ্যানের ক্যাকটাস গ্রিনহাউসে ৮০ প্রজাতির ক্যাকটাস ও সাকুলেন্ট সংরক্ষিত রয়েছে। গ্রিনহাউসটি ১৯৯৪ সালে নির্মিত হয়। উদ্ভিদ উদ্যানের প্রায় ৫ একর জায়গা জুড়ে একটি নার্সারি রয়েছে। এই নার্সারিতে ফুল, ফল, লতা, গুল্ম ইত্যাদি উদ্ভিদের চারা চাষ করা হয়। সরকার নির্ধারিত মূল্যে এই নার্সারি থেকে চারা কেনা যায়। ব্যক্তিগতভাবে মনে হয়েছে ঢাকার ভেতরে এত বড় এবং শান্ত সবুজ এলাকা খুবই প্রয়োজনীয়। শহরের ব্যস্ততা থেকে কিছুটা সময়ের জন্য বাইরে আসতে চাইলে এই botanical garden একটি আদর্শ জায়গা। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এটি অবশ্যই ভিজিট করার মতো একটি স্থান। এটাই ছিল আজকের বিস্তারিত blog national botanical garden Dhaka নিয়ে। চেষ্টা করেছি আপনাদের সামনে জায়গাটির পুরো ধারণা তুলে ধরতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।